আমাদের এই অধপদ স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার হয়ে লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ দেশে পর্যায়ে দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে পুলিশ কে ব্যবহার করছে হয়ে গেছে সারা বাংলাদেশে মামলা একক মামলা যে মামলাগুলো ভিত্তি নাই এই মামলাগুলো আমাদের কি দেখা যাচ্ছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা হয়েছে জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্ব সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় থেকে

এই আমাদের দাবি দেওয়া প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকর মধ্যে ছাড়া থাকতে চাই না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি স্যার বাংলাদেশে একই অবস্থা এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিমিলেছে হত্যাকাণ্ড ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা মারা গেছে বিচার হোক আমরা চাই আমাদের যে সকল সিনিয়র প্রমাণ পড়ছে যারা এগুলো পড়ছে তারা পেয়ে তারা কিভাবে স্যার পার আমার এই প্রশ্নটা স্যার আমার থেকে যাচ্ছে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে সত্যি হিসেবে দাঁড় করাই দিল তারা কেন স্যার পালিয়ে তাদেরকে কেন কেউ আটকালো না স্যার আমরা যারা এই ফিল পর্যায়ে ফিরে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরাই স্যার বিপদ আমরা বিপদ করেছি কিন্তু স্যার দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারা সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্সাক্টলি জানি না স্যার একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার মা রাস্তায় পরে পড়ে আছে কুকুরে লাশ খাচ্ছে স্যার

সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার আগে যে প্রতিরোধ করে তুলেছিল এটা তো অস্বীকার করার কিছু নয় সারা বাংলাদেশের পুলিশের অবদান স্যার অনস্বীকার অস্বীকার করার কোন অস্বীকার থাকতেই চাই না স্যার আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বংস বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফলটা করে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না স্যার আমরা এখান থেকে বের হয়ে আসতে চাই ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একত্রতা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরি দিচ্ছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় রাম বান্ধা মানুষের জন্য সব গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম স্যার এটা একটা স্বপ্ন পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের সেবা দেওয়া যায় এটা স্বপ্ন বাট এই স্বপ্নগুলা আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাডার না আমাদের কিছু বিশেষ ক্যাডার এখানে বলতে তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি আমি নিজে আমি লোকায় ছিলাম আমার উপর শেষ ছিল আমি জানি অনেক বন্ধু বান্ধব না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার

একটা প্রজ্ঞাপন দিলে আমরা মেনে নিব যে আমাদের পূরণ দিচ্ছে কারণ আমরা দেখছি স্যার আমাদের টিএ বিল সার না আমরা বলবো কাকে এগুলো আমরা বলবো কাকে আমরা আমরা স্যার টিএ বিল পাই না আমার কাজ করতে আমার পকেটে টাকা দিয়ে আমার পুলিশের মিটিং করতে আমার ব্যানার করতে আমার নিজের টাকা আমার ব্যানার করতে আমার নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান বৈঠক করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বিভিন্ন টাকা স্যার আমি কোনো জায়গায় খরচ করতে পারবো না এক কথা শেষ সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে গাড়ি করবো আমি কেন আমার নিজের টাকা দিই ব্যানার করি কেন কেন করতে জানি এটার জন্য আমার বাজেট থাকবে না বাজেট থাকতে হবে আমার মাসে প্রথমের মধ্যে অনেক বড় কষ্ট স্যার এখানে যারা আছে সবাই সবাই বলতে আরো কষ্ট স্যার এখানে আমরা আমার ভাই একজন কনস্টোবল স্যার কি ক্ষমতা একজন সাব কি ক্ষমতা থাকে স্যার আমি তো স্যার মানে প্রকার সরকার মতো করে স্যার আমাকে আমার ঘরে চালা দি যেভাবে স্যার দিবে আমি সেভাবে তুই স্যার মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে পর্যায়ে পর্যায় কাজ করে আমাদেরকে